যে গভর্নমেন্ট এডেড স্কুলগুলো আছে সেখানে কর্মরত আছেন যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা, তাদের বহুদিনের দাবি হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় তাদেরকে আনতে হবে। আমরা প্রত্যেকেই জানি যে সম্পূর্ণরূপে সরকারি যে সমস্ত স্কুলগুলো আছে তারা ঠিক যে সমস্ত সুযোগ সুবিধাগুলো পেয়ে থাকেন বা পশ্চিমবঙ্গ সরকারের অন্য ডিপার্টমেন্টের যারা কর্মচারী আছেন তারা যে সমস্ত সুযোগ সুবিধা পেয়ে থাকেন, গভর্নমেন্ট এডেড স্কুলের যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আছেন তারা কিন্তু হেলথ স্কিম সংক্রান্ত সেই সমস্ত সুযোগ সুবিধা কিন্তু কোনোদিনই পান না। আমরা জানি প্রত্যেকেই যে swasthyasathi যে স্কিমটা আছে সেটার মধ্যে নাম অন্তর্ভুক্তিকরণের ক্ষেত্রেও সেখানে 500 টাকার একটা মোটামুটি চার্জ কিন্তু ধার্য করা হয়, এটা চার্জ বলা যায়। এবার বিষয়টা হচ্ছে যে এই বিষয়টা নিয়ে কিন্তু অনেক দিন ধরেই বিভিন্ন রকম আলোচনা চলছে, অনেকেই অনেক রকম চেষ্টা করছে। আজকে আমি আপনাদের সামনে এই সংক্রান্ত বিষয়ের একটি ছোট্ট আপডেট তুলে ধরব। দেখুন, হেলথ স্কিমের যে দাবি সেটা কিন্তু অনেক দিন ধরেই গভর্নমেন্ট এডেড স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে আছে এবং এই সংক্রান্ত বিষয়ে শিক্ষা অনুরাগী ইউনাইটেড অ্যাসোসিয়েশন বলে একটি সংগঠনের তরফ থেকে হাইকোর্টে একটি মামলা করা হয়েছিল। আমি আপনাদের হাইকোর্টের অফিসিয়াল সাইট থেকে সেই মামলাটির লেটেস্ট আপডেট বা স্ট্যাটাসটা দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই মামলাটি ফাইল হয়েছিল 18/9/2025-এ, আর এই মামলার নাম্বার, কেস টাইপ আপনারা দেখতে পাচ্ছেন এবং যার ফার্স্ট হিয়ারিং হয়েছিল 24শে সেপ্টেম্বর 2025, আর ডিসিশন কিন্তু হয়ে গেছে, মানে ফাইনাল হিয়ারিং হয়ে গেছে 10th November 2025। মানে এক কথায় কেস কিন্তু ডিসপোজড হয়ে গেছে। আর এখানে জাস্টিস ছিলেন আমাদের মাননীয়া অমৃতা সিনহা মহাশয়া। তো এটা কিন্তু সিঙ্গেল বেঞ্চে একটা কেস ছিল। এই কেসটা কিন্তু করেছিল শিক্ষা অনুরাগী ইউনাইটেড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কিন্তু কেসটা করা হয়েছিল। আমরা দেখতে পাচ্ছি পরপর পরপর হিয়ারিংয়ের ডেটগুলো এখানে দেখাচ্ছে এবং আলটিমেটলি যে দুটো জাজমেন্ট এসেছিলো, একটা 3/11 এবং 10/11, এই জাজমেন্ট দুটো কিন্তু দেখাচ্ছে। আমরা লাস্ট লেটেস্ট যে আপডেট মানে যে জাজমেন্ট সেই কপিটা একটু দেখে নিই যে কী অর্ডার দেওয়া হয়েছে। দেখুন, এখানে বলা হয়েছে শিক্ষা অনুরাগী ইউনাইটেড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে কেসটা করা হয়েছিল যার নাম্বার ছিল WPA 22655 of 2025 এবং এটা ছিল the state of West বেঙ্গলের versus state of West Bengal ছিল এখানে। দেখুন, এখানে প্রথমে তো বিভিন্ন রকম এফিডেভিট ফেফিডেভিটের কথাগুলো বলা হয়েছিল। তারপরে যদি আমরা আসল জায়গাটায় যাই তাহলে দেখুন এটা কি বলেছে না, they pray for extension of the facility of the West Bengal health scheme of them to them. মানে এই যারা মামলা করেছেন তারা যেখানে কর্মরত তারা চাইছেন যে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম তাদের জন্য যে সুযোগ সুবিধা সেটা বর্ধিত করা হোক বা তাদেরকে দেওয়া হোক।
তারপরে কি বলেছে না, representation from the end of the petitioners is pending consideration before the respondent authorities including the commissioners of school education. আচ্ছা, এখানে সেরকম গুরুত্বপূর্ণ কিছু নেই। 6 নম্বর পয়েন্টে কি বলেছে, without entering into the merits of the claim of the petitioners at this stage, the instant writ petition is disposed of by the directing respondent number 5 being the Principal Secretary, Department of School Education, to take a decision on the representation made by the petitioners and communicate the same to the petitioner. মানে একদম সরাসরি বলছে যে মামলার যে মেরিট আছে আমরা মেরিটের মধ্যে না গিয়ে এখানে যে রেসপন্ডেন্ট আছে, মানে নাম্বার 5 নম্বরে যে রেসপন্ডেন্টের কথা বলা হয়েছে, মানে Principal Secretary Department of School Education, ওনাদের কাছে একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য বলা হচ্ছে কি না আদৌ এই যে সুযোগ সুবিধা তাদেরকে দেওয়া যাবে কি যাবে না সেই বিষয়ে। আর কি বলা হচ্ছে না, step shall be taken into the matter at the earliest but positively within a period of 4 months from the date of the communication of this order. এবং এই অর্ডার হওয়ার পর থেকে 4 মাসের মধ্যে কিন্তু একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য বলা হচ্ছে। কি বিষয়ে সিদ্ধান্ত না আদৌ গভর্নমেন্ট এডেড স্কুলে যে সমস্ত কর্মচারী আছেন বা শিক্ষক শিক্ষিকারা আছেন তাদের জন্য এই যে হেলথ স্কিমের সুবিধাটা দেওয়া যাবে কি যাবে না এই বিষয়ে কিন্তু সিদ্ধান্ত নেওয়ার জন্য 4 মাসের সময় কিন্তু বেঁধে দেওয়া হয়েছে। এবং যার অর্ডারের কিন্তু জাজমেন্টটা দিয়েছেন আমাদের সম্মানীয় বিচারক অমৃতা সিনহা জাজ এটা দিয়েছেন এবং এটা কিন্তু 10/11/2025-এর একটা জাজমেন্ট কপি। তো বিষয়টা হচ্ছে কেসটা ডিসপোজ হয়ে গেছে। আমাদের এখন লক্ষ্য রাখতে হবে যে আগামী 4 মাসের মধ্যে যে পজিটিভ কিছু আসে কি না। যদি আসে খুব ভালো কথা, যদি না আসে হয়তো আবার পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। তবে হ্যাঁ, একটা কথা বলবো, এই সংগঠনকে আমাদের প্রত্যেকেরই একটুখানি ধন্যবাদ জানানো উচিত, কারণ এরা কিন্তু খুব একটা ভালো প্রচেষ্টা করেছে। এরা শুধু সংগঠন না, এরা সমস্ত শিক্ষক সমাজের জন্য কিন্তু একটা ভালো প্রচেষ্টা করেছে। কারণ আমরা প্রত্যেকেই জানি এই বর্তমান সময়ে এই হেলথ স্কিমটা গুরুত্ব ঠিক কতখানি। আমরা দেখেছি অনেক শিক্ষক শিক্ষিকারা বাধ্য হয়ে বিভিন্ন কিন্তু বেসরকারি সংস্থার হেলথ স্কিম নিতে বাধ্য হন এবং সেক্ষেত্রে দেখা যায় যে পয়সাটা, যে টাকাটা যেটা লাগে সেটা কিন্তু খুব একটা সুবিধাজনক হয় না, খুব বেশি কস্টলি হয়ে যায় বিষয়গুলো। এমনকি প্রাথমিক শিক্ষকদের একটা সংগঠন, তারা বাধ্য হয়ে নিজেদের একটা হেলথ স্কিম চালু করেছে, চালু করতে বাধ্য হয়েছে। তো এই সংগঠনকেও অনেক ধন্যবাদ, এরা কিন্তু একটা চেষ্টা করেছে বা ভবিষ্যতেও আশা করছি যে এনারা বিষয়টার ওপর নজর রাখবেন, আমরা বিষয়গুলির ওপর নজর রাখবো। আর এই সংক্রান্ত কোনো আপডেট এলে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। এই ছিল আজকের আপডেট।